নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এগারোই ফেব্রুয়ারি চার রাশির ভাগ্য বদলাতে চলেছে। কোন এই সৌভাগ্য চারটি রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামীকাল যোগ রয়েছে, ধ্রুব যোগ রয়েছে এবং নক্ষত্র আপনার রয়েছে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্র আগামীকাল রয়েছে। দেখুন, আমি যে এই অর্থপ্রাপ্তির উপর ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং আমি বারবার বলি যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই প্রাপ্তির যোগ কোন সময়টা রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনারা চুলচেরা বিশ্লেষণ করুন, অর্থাৎ কোন বছর আপনার এই মহা প্রাপ্তির যোগ রয়েছে এবং যে যে জায়গাতে আপনাদের বাধা হচ্ছে সে জায়গাটার সঠিক রেমিডি আপনারা করুন। কারণ বারবার বলি যে দেখুন, ভাগ্য যদি আপনার সাথ দেয় কিনা, আপনার চটজলদি আকস্মিক প্রাপ্তি আপনাদের হবে। এবং সর্বোপরি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহুর প্লেসমেন্টকে ভালো দেখা দরকার রয়েছে। রাহু কলিযুগে যে কোনো দিক থেকে ফাটকা, ট্রেডিং, লটারি বা শেয়ার বাজার, স্টক মার্কেট, যে কোনো দিক থেকে ধন প্রাপ্তি ঘটিয়ে থাকে। এই রাহু যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শুভ হয় কিনা, আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। এই রাহু আপনার শুভ রয়েছে কি, রাহু কত ডিগ্রিতে রয়েছে, রাহুকে ভালো করতে গেলে কি কি করা উচিত রয়েছে। কারণ রাহু যদি আপনার ফেভারে আসে, দেখবেন আপনার বিগড়ে যাওয়া কাজগুলো হয়ে যাবে, আপনার আটকে থাকা অর্থ আপনি পাবেন বা কোনো জায়গা থেকে আপনি আকস্মিক অর্থপ্রাপ্তি আপনার কিন্তু ঘটবে। দেখতে হবে যে আপনার ক্ষেত্রে ডিএপিটা পারমিট করছে কিনা। আপনার যদি ডিএপি পারমিট করে, আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের ঘটবেই ঘটবে। এবং জন্ম ছক আগে দেখে নিন, নবগ্রহের স্থিতি দেখা দরকার রয়েছে। শুধু একটা ভিডিও দেখেন অনেকে যে কৌশিকদা বলেছে তাহলে হয়তো আমার অর্থপ্রাপ্তি হবে। দেখুন, এটা অত সহজ নয় যে শুধু রাশি মিলালেই আপনার প্রাপ্তি ঘটে যাবে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও, আবারও বলি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও এই প্রাপ্তির যোগ থাকা দরকার এবং সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিতে পারবে যে আপনার কোন সময়টা প্রাপ্তির যোগ রয়েছে, কোন বছর রয়েছে, তার জন্য আপনাকে কি কি করতে হবে, তার জন্য আপনাকে কোন রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে? এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, তাতে কি হবে, আপনার এই আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। রাহু এমন একটা প্ল্যানেট যেটা আপনাকে রাতারাতি আপনার ভাগ্য বদলে দিতে পারে। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ যেটা আপনার অর্থ প্রাপ্তির ক্ষেত্রে আপনার বড় সাহায্য কিন্তু করবে। এবং আপনারা পাশাপাশি যাদের ক্ষেত্রে প্রচুর বাধা রয়েছে, আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনাদের এই <clears throat> প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। চারটি রাশির আমি নাম বলি, যে যে চারটি রাশির ক্ষেত্রে বড় প্রাপ্তির যোগ রয়েছে, যে চারটি রাশি শুভ সময় এবং লাকি নাম্বার। আগামীকালের যে প্রথম যে রাশি সেটি হচ্ছে তুলা। তুলা রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা রয়েছে। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে আপনার এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ তুলা রাশি। লাকি নাম্বার দুই এবং আট তুলা রাশি। দ্বিতীয় মহা সৌভাগ্য রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল আকস্মিক প্রাপ্তির বড় যোগ আমি দেখতে পাচ্ছি। মীন রাশির আগামীকাল আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। আপনাদের লাকি নাম্বার পাঁচ এবং নয়। শুভ সময় যেটা রয়েছে মীন রাশির ক্ষেত্রে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে তিন নম্বর যে মহা সৌভাগ্য রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল আকস্মিক প্রাপ্তির বড় যোগ রয়েছে। বৃষ রাশির ভাগ্য বদলে যেতে পারে। বৃষ রাশির লাকি নাম্বার এক এবং আট। আপনার যে শুভ সময় যেটা রয়েছে বৃষ রাশির ক্ষেত্রে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময়টা শুভ। এরপর মহা মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির আগামীকাল আপনার বড় কোনো দিক থেকে ভাগ্য বদলে যেতে পারে। বৃশ্চিক রাশির অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার ছয় এবং নয়। আপনার যে শুভ সময় যেটা রয়েছে বৃশ্চিক রাশির সকাল দশটা, সকাল ঠিক দশটা থেকে দশটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আমি আবারও বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার আপনারা জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। আপনারা অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ।